দেশবাসী, প্রিয় ডোমারবাসী, সবাইকে ঈদ উল আজহা উপলক্ষে জানাই ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। আপনাদের ঈদ নির্বিঘ্নে করার জন্য ডোমার থানা পুলিশ আপনাদের পাশে আছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে দিন রাত ডোমার থানা পুলিশ কাজ করে যাচ্ছে। আমরা সবসময় আপনার পাশে আছি। আপনারা নাগরিক দায়িত্বটুকু সঠিকভাবে পালন করুন। পশুর যে বর্জ্য, কুরবানির পশুর বর্জ্য, এই বর্জ্যগুলো আপনারা যত্রতত্রভাবে যেখানে সেখানে ফেলবেন না। এই যে চামড়া শিল্প, এই শিল্পকে রক্ষার দায়িত্ব আমাদের, আপনাদের সবারই। এগুলো সঠিকভাবে যেভাবে সংরক্ষণ করার সেভাবেই সংরক্ষণ করুন, যেন অন্যের কোনো কষ্টর শিকার না হয় এবং পরিবেশের জন্য কোনো আপনার বর্জ্যের জন্য ব্যাঘাত না সৃষ্টি হয়। পাশাপাশি আপনার সন্তানকে আপনার যে মোটরযান আইন মেনে চলে আপনার গাড়িটা চালাইতে বলবেন। আর এই যে ডিজে পার্টি, একটা বাজে কালচার, দেশীয় কালচারে তাদের মনোযোগী করুন এবং মোটরযান আইন যেটা ড্রাইভিং লাইসেন্স, হেলমেট এগুলো পরে যেন তারা রাজপথে নামে, নাহলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আপনাদের হয়তো একটা মামলা দিয়ে দিল, আপনার ক্ষতি হয়ে যাবে। আবার আপনার এটা হচ্ছে বড় সমস্যা, পুলিশের ভয় নয়, আপনার উঠতি বয়সের ছেলেটা জীবন প্রাণহানিও করতে পারে। নিয়ম কানুন মেনে, রুলসগুলো মেনে চলে সে যদি রাস্তায় নামে, রুলস না মানে, তাহলে তো এই দিকগুলো খেয়াল রাখবেন আপনারা। আপনার উঠতি বয়সী সন্তানকে আসলে এই একটা বাইক দেওয়া মানে তার মৃত্যুর কোলে তাকে ঠেলে দেওয়া। কারণ আপনারা দেখেছেন যে অনেককে বেপরোয়া গতিতে সে ঈদের আনন্দে আনমনা থেকে গাড়ি চালাবে, সে বুঝতে পারবে না, এই গাড়ি চালায় সে এক দুর্ঘটনার কবলে পড়বে। দুর্ঘটনার কবলে পড়ে তার আপনার পরিবারের আপনার অপূরণীয় ক্ষতি হয়ে যেতে পারে। একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। এদিক থেকে আপনারা সচেতন থাকবেন, এটাই আমার অনুরোধ রইল। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করি। আবারও ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।